আবারো লাভ মডেল ভাইরাল বেডরুম সেট নিয়ে আসলেন।
ভাই, আবারও লাভ মডেলে ভাইরাল বেডরুম সেট নিয়ে এসেছি ভাই।
তো এই বেডরুম সেটের সাথে কোনো ফ্রি আইটেম থাকতেছে না আতিক ভাই?
অবশ্যই ভাই ফ্রি আইটেম আছে ভাই।
ভাই কি দিতেছেন?
ভাই 6 সিটের 8 কোনা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে থাকবে,
মানে এই 6 চেয়ারের 8 কোনা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে ভাই।
ভাই মনে হয় চার কিছু ফ্রি দিতেছেন না, আর কি দিতেছেন?
ভাই আরো আছে তো ভাই। ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুটো বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
ম্যাট্রেস, চাদর, দুটা বালিশ, মানে বালিশের কাভারও ফ্রি।
জি ভাই আরো ফ্রি আছে তো ভাই।
আর কি দিতেছেন?
সবচেয়ে বড় আকর্ষণীয় হলো হোম ডেলিভারি চার্জ 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে, নেওয়ার কোনো চিন্তা করতে টেনশন নাই।
না ভাই নেওয়ার কোনো টেনশন নাই ভাই।
ওকে, তো আমরা ফার্নিচার আইটেমগুলো দেখে নেই।
ভাই ফার্নিচার আইটেম থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্সের খাট, আর এটা থাকবে leg side same to same ডিজাইনের ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে, সম্পূর্ণ 3 ইঞ্চি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে leg side. এটা কয় ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকতেছে? সম্পূর্ণ 3 ইঞ্চি। মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাইজান।
ওকে, পাশাপাশি এটা খাটের সাইড বক্স।
এটা খাটের সাইড বক্স, যাকে বলে ছোটো মরিচের জাল বেশি ভাই।
ওকে
একটা জয়ের থাকবে, একটা পালা থাকবে ভাই।
ওকে,
তার পাশাপাশি থাকবে একটা লং মেরুনের ড্রেসিং টেবিল ভাই, লং মেরুনের ভিতরে ড্রেসিং টেবিল ভাই।
আচ্ছা, লং মিডলের ভিতরে আপুদের ক্রাশ, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবে।
আপু মহিন্দা ক্রাশ ভাই, ভরপুর। জি ভাই পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবে, পাশাপাশি ভরপুর কসমেটিক রাখতে পারবে।
ওকে, ওকে,
এর পাশাপাশি আছে একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
অল ক্যাবিনেট, উপরে থাকবে 4টি পাল্লা,
জি ভাই 4টা পাল্লা থাকবে উপরে, মাঝখানে থাকবে দুইটা ডয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা ভাই। ক্যারি করার সুব্যবস্থা আছে, অনায়াসে ক্যারি করে নিতে পারবে একতলা থেকে বিশতলা পর্যন্ত।
অনেক সুন্দর, অনায়াসে ক্যারি করতে পারবে। ওকে, একটা ওয়াইড্রোব, এটাও দেখি লাভ মডেলের, মানে সব মিলে রাখছেন নাকি খাটে আর ওয়াইড্রোবে লাভ লাভ,
পাশাপাশি আছে একটা হোয়াইট ডুব ভাই, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে ভাই। ভাই সব লাভ মডেলের ভাই। জি ভাই। ভাই এটা হলো ভাবির ভালোবাসা, এটা হলো ভাইয়ের ভালোবাসা।
মানে এটা ভাইয়ের ভালোবাসা, এটা ভাবির ভালোবাসা।
জি ভাই।
ওকে, তো এটা কি কাঠ দিয়ে তৈরি আতিক ভাই?
ভাই অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি ভাই।
কোনো গ্যারান্টি দিচ্ছেন না আতিক ভাই?
ভাই গ্যারান্টি আছে 30 বছরের, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে, একদম লিখিত থাকবে ভাই।
লিখিত। আমাদের কিছু ভিউয়ার্সরা যদি চাইলে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই যান মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। হাবিব বেস্ট ফার্নিচার ভাই 2 নাম্বারে কোনো কিছু বিক্রি করে না ভাই। মিস্ত্রির চ্যালেঞ্জ বরাবরের মতো 100-তে 100% দিয়ে রাখে ভাই।
ওকে, হ্যাঁ, ওকে, কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব
তো প্রাইস রাখছেন কত আতিক ভাই? আতিক ভাই
ভাই মাত্র 1,45,000 টাকা।
মানে মাত্র 1,45,000 টাকা এত সুন্দর ভাইরাল বেডরুম সেট নিয়ে যেতে পারবে।
জি ভাই
নেওয়ার তো খুব অনেক সুযোগ সুবিধা দিয়ে দিয়েছেন, কোনো টেনশন করতে হবে না।
অবশ্যই ভাই সুযোগ সুবিধা আছে ভাই।
ওকে, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করলেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল কলাপাড়া এপিএল চায়না গার্মেন্টসের পশ্চিম পাশে হাবিব বেস্ট ফার্নিচার। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যারা